তো ড্রপ শোল্ডার যে একদম নতুন কালেকশন, হ্যাঁ ফ্যাশনেবলের ভিতরে।
এইগুলা কি ভাই নতুন আসছে নাকি ড্রপ শোল্ডারগুলো? এগুলো আবার একটু ফ্যাশনেবলের ভিতরে। আচ্ছা, ব্যাক সাইডটা দেখি।
আর এগুলার একদম ইউনিক একটা সামুরাই ডিওর ফর্টি সেভেন,
ওয়াও, দেখেন কালেকশনগুলো কিন্তু খুবই চমৎকার। এইসব প্রোডাক্ট অর্ডার করলে আপনারা একেবারে ঘরে বসে পাবেন।
এই একটা কালার হবে, একটা বটল গ্রিন হবে। এন্ড এটারই আমি যেটা পরে আছি সেম হোয়াইট এবং ব্ল্যাকের হাইপটা বেশি।
এই পাশে হোয়াইট এবং ব্ল্যাক, এই যে অ্যাশ কালারটা দেখতে পারেন,
এগুলো সাইজ হবে টোয়েন্টি এইট থেকে ফর্টি টু পর্যন্ত। হোম ডেলিভারি, সেক্ষেত্রে আমরা স্টেড ফাস্ট স্টকে আসছে।
মূলত কি ফ্যাব্রিকের ভিতরে?
এগুলো সব হচ্ছে cotton fabrics, hundred percent cotton, একশো পঞ্চাশ।
সব cotton.
আর যে দুই কেউ আমাদের তিনটার যে কম্বো প্যাকটা আছে
অ্যাশ কালারটা দেখতে পারেন, এটাও কিন্তু সেম প্রাইজই পাবেন। আচ্ছা দেখেন, আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি Rony Vlogs নতুন আরো একটি ভিডিওতে।
সবই এই একটা কালার হবে।
তো এই মুহূর্তে কিন্তু রয়েছি ক্লাব থার্টিনে, আমাদের সাথে রয়েছে বড় ভাই। কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া, তুমি কেমন আছো রনি?
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পরে চলে আসলাম। আজকে আবার কি কি কালেকশন থাকবে?
তোমার ভিউয়ার্সদের জন্য আবার সেই জর্ডানের ঐতিহাসিক কালেকশনগুলো আমরা নিয়ে আসছি।
আচ্ছা,
অ্যান্ড অ্যান্ড সামনে আপনার উইন্টার আসতেছে, উইন্টার অ্যান্ড সামার দুই দুই টাইপের প্রোডাক্টই আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে, উইন্টার প্লাস সামার।
হুম হুম হোয়াইট এবং ব্ল্যাক।
হোয়াইট এবং ব্ল্যাকের হাইপটা বেশি, এই কারণে আমরা ফার্স্টে এই দুইটাই দেখালাম।
আচ্ছা আচ্ছা, আকর্ষণ আর কি।
অ্যান্ড হাইপটা অনেক, প্রচুর পরিমাণে।
হ্যাঁ আচ্ছা, এই যে অ্যাশ কালারটা দেখতে পারেন, এটা কত রাখবেন?
মাস্টার কালারটা same price three fifty, তিন পিস মাত্র এক হাজার টাকা, নয়শো নিরানব্বই।
Same price. আচ্ছা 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 আচ্ছা, এগুলোর সাইজ কত থেকে শুরু হয়?
এগুলো সাইজ হবে টোয়েন্টি এইট থেকে ফর্টি টু পর্যন্ত, স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
আচ্ছা ওকে, অর্ডার করার নিয়মটা যদি একটু বলে দিতেন।
অর্ডার শুধুমাত্র আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যারা শপ ভিজিট করতে চাবে তারা অবশ্যই আমাদের শপ আসবে। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের বিপরীত পাশে Globe shopping সেন্টারের তৃতীয় তলা, তৃতীয় তলা আঠাশ নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর যারা আপনারা অনলাইনে নিতে চাচ্ছেন হোম ডেলিভারি, সেক্ষেত্রে আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ডেলিভারি চার্জটা আপনারা পে করবেন অগ্রিম, বাকি টাকা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে।
আর বাকি টাকা কি প্রোডাক্ট হাতে পাওয়ার পর? বাহ,
আর ডেলিভারি চার্জটা হচ্ছে ঢাকা সিটি হলে আশি টাকা, ঢাকা সাবারবান এরিয়া যেমন সাভার, কেরানীগঞ্জ এই টাইপের এরিয়াগুলো একশো বিশ টাকা। আর ঢাকার বাইরের যে জেলাগুলো আছে সকল জেলাতে নিচ্ছি আমরা মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ টাকা প্রোডাক্ট একেবারে হাতে পাবে।
এই ডেলিভারি একদম ডেলিভারি, এটা কিন্তু টমের কিন্তু আমাদের নিউ হয়েছে, নিউ নিউ স্টকে আসছে।
আচ্ছা আচ্ছা, এগুলো মূলত কি ফ্যাব্রিকের ভিতর?
এগুলো সব হচ্ছে cotton fabrics, hundred percent cotton আর এক্সপোর্টের কাপড়গুলো এক্সপোর্ট কোয়ালিটি ফেব্রিক্স।
সব cotton. আচ্ছা ওকে, দেখেন এই যে ব্লু কালারটা দেখতে পারেন।
জর্ডান জর্ডানের এই একটা কালার হবে তিনশো পঞ্চাশ, অনলি তিনশো পঞ্চাশ।
ভাই এক পিস নিলে কত থাকবে? তিনশো পঞ্চাশ।
হ্যাঁ তিনশো পঞ্চাশ।
আচ্ছা
আর যে দুই কেউ আমাদের তিনটার যে কম্বো প্যাকটা আছে সেই প্যাকটা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে নয়শো নিরানব্বই টাকা, মানে এক টাকা কম এক হাজার টাকা,
আচ্ছা, মানে তিনটা নিলে নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা দেখেন আরো কালেকশন কিন্তু রয়েছে, সম্পূর্ণ ভিডিও দেখার ট্রাই করবেন।
হ্যাঁ
অ্যাশ কালারটা দেখতে পারেন, এটাও কিন্তু সেম প্রাইজই পাবেন আপনারা।
নাইকের
ওকে, এই যে দেখেন সারা বাংলাদেশে এই প্রোডাক্ট একেবারে বাসায় বসে পাবেন, হোম ডেলিভারি বলে।
একদম একদম। অ্যান্ড ব্ল্যাক, জি হ্যাঁ, জর্ডানের টু থ্রি, এটার অনেক হাইপ।
এই যে দেখেন ব্ল্যাকের ভিতরে, এটা কি নতুন আসছে নাকি?
টমি হিলফিগারের কিছু কালার আমাদের কাছে ঢুকছে নতুন করে।
আচ্ছা দেখেন খুবই চমৎকার চমৎকার কিন্তু কালার রয়েছে।
এই যে দেখেন ব্লুর ভিতরেও কিন্তু অনেক কালার।
ব্লুর মধ্যে রয়েছে।
আচ্ছা
নাইকের এই একটা কালার আপডেট হয়েছে নতুন, যারা লাইট মাস্টার কালার, এটা একটু ব্যাক সাইডে প্রিন্টও আছে।
আচ্ছা, এই একটা দেখতে পারেন।
এটার আমরা আরো কিছু কালার দেখাতে পারবো, এটার অ্যাশ কালার দিতে পারবো আমরা, যদিও আমরা এখন দেখাতে পারলাম না।
হুম হুম আচ্ছা, এই যে এটা কি, এটা কি কালার বলে?
এটা আপনার মিষ্টি টাইপের কালার, মেরুন টাইপের কালার, টমি হিলফিগারের, যারা একটু মেরুন পড়তে চাচ্ছেন, হুম সেম প্রাইস থাকবে নয়শো নিরানব্বই টাকা।
মেরুন কালার মতো। আচ্ছা, ওকে, একই টাইপ, একই প্রাইস থাকবে। দেখেন যেইটাই নেবেন তিনটা মাত্র নয়শো নিরানব্বই টাকা।
অ্যান্ড এখান থেকে আমাদের আরও কিছু কালার হবে, আমরা এগুলো দেখাচ্ছি।
আচ্ছা, এই যে অ্যাশ কালারগুলো দেখতে পারেন।
হ্যাঁ, অ্যাশের মধ্যে জর্ডানের এই একটা কালার হবে, তারপরে নাইকের নাইকের এই একটা কালার হবে, হুম
এই যে দেখেন অনেক অনেক কালার কিন্তু পাবেন। হ্যাঁ, আচ্ছা, আমরা বলবো যারা ঢাকার ভিতর রয়েছেন শপে আসেন, দেখে শুনে দেন পারচেস করবেন। আচ্ছা আচ্ছা, প্রতিটা কালারই কিন্তু অনেক চমৎকার।
এই একটা কালার হবে টমি হিলফিগারের, এই কালারটা অনেক অনেক হাইপ।
এই পাশে যদি দেখেন অনেক জগার্সের কালেকশন। হ্যাঁ, এই একটা কালার দেখতে পারেন।
এই একটা কালার হবে নাইকের, নাইকের এই একটা কালার হবে, সেম প্রাইসে থাকবে সবই।
আচ্ছা, সবই তো সেম প্রাইসে থাকবে।
এই একটা কালার হবে,
আচ্ছা দেখেন, আর এই প্রোডাক্টগুলো কিন্তু হোম ডেলিভারি পাবেন, দেখে শুনে দেন আপনারা পারচেস করতে পারবেন।
এই একটা কালার হবে টমি হিলফিগারের,
আচ্ছা ওকে, দেখেন আরো কালেকশন কিন্তু রয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, এই যে দেখেন অলিভ কালারের ভিতরে যারা চাচ্ছেন অনেক চমৎকার।
এই একটা কালার হবে অলিভ কালারের ভিতরে,
ওকে, হ্যাঁ, এই যে দেখেন ব্লু কালারের ভিতরে পাবেন, মানে অনেক কালারই পাবেন।
এই একটা কালার, এই একটা কালার হবে নাইকের প্রিন্ট করা।
আচ্ছা, এই যে ব্যাক সাইডে কিন্তু প্রিন্ট করা থাকবে না?
হ্যাঁ হ্যাঁ এগুলো এগুলো কিন্তু একদম রাবার অ্যাম্বোস প্রিন্ট।
আচ্ছা,
আমরা উঠে আমরা উঠে যাবো দুনিয়ার থেকে, কিন্তু আমাদের প্রিন্ট উঠবে না, এতটুকু গ্যারান্টি আমরা আমাদের আপনার ভিউয়ার্সদের দিব।
উঠবে না তো নাকি? আচ্ছা, এই যে দেখেন কালারগুলো কিন্তু অনেক জোস।
জর্ডানের এই একটা কালার, হ্যাঁ অনেক জোস জোস কালার আসছে আমাদের কাছে।
হ্যাঁ, আচ্ছা,
অ্যান্ড
এই যে দেখেন আজকের কালেকশনগুলো কিন্তু অনেক ভালো লাগতেছে।
নাইকের এই টাইপের এই এই টাইপের কিছু কালার হবে, আমরা দেখাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা,
ফ্ল্যাশের কিছু কালার দেখাবো আমরা,
এই যে দেখেন, আর এইগুলো আপনারা রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন এই সামারে অন্তত।
হ্যাঁ একদম সামারের জন্য, সামারের জন্য বেস্ট কোয়ালিটি আমরা সাজেস্ট করব।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন,
আপনারা আমাদের শপ ভিজিট করবেন, অবশ্যই আমাদের শপ ভিজিট করবেন।
ওকে,
আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের বিপরীত পাশে Globe shopping সেন্টারের তৃতীয় তলা আঠাশ নম্বর দোকান।
আচ্ছা
বা স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। অ্যান্ড আপনাদের অনেকটা কমপ্লেন থাকে, আমরা আপনাদের ইমোর এস এম এসগুলো আমরা রেসপন্স দিতে পারি না, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে বলতে চাচ্ছি যে আপনারা আমাদের সাথে শুধুমাত্র হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার চেষ্টা করবেন।
আচ্ছা
হোয়াটসঅ্যাপের রিপ্লাইটা আমরা খুব দ্রুত দিতে পারি। অনেকে অনেক ভিউয়ার্সরা আছে, অনেক কাস্টমাররা আছে যে যারা আপনারা ছবি চান, তাদেরকে আমরা ছবি পাঠাতে পারি হোয়াটসঅ্যাপে তাড়াতাড়ি, যেটা ইমোতে একটু আমাদের ক্ষেত্রে ইম্পসিবল হয়ে যায়।
আচ্ছা যে আচ্ছা, অবশ্যই যারা অর্ডার করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে ট্রাই করবেন।
সো আপনারা অবশ্যই হয় হোয়াটসঅ্যাপ নাম্বারে ট্রাই করবেন।
হুম, এই একটা দেখতে পারেন, চমৎকার কালার,
ফ্ল্যাশের এই একটা কালার দেখাচ্ছি, এই একটা কালার দেখছি বোটল গ্রিনের মধ্যে, এই একটা, এটারই সেম নাইকের মধ্যে এই একটা কালার আছে।
এইটারই সেম কালার আরেকটা না? আচ্ছা, চমৎকার।
হ্যাঁ
যার যেটা ভালো লাগে শুধুমাত্র স্ক্রিনশট নেবেন, দেন পারচেজ করে ফেলবেন।
হিউজ হিউজ পরিমাণে, হিউজ পরিমাণে। আর আমাদের কাছে কিন্তু ব্লুটাও হবে, হ্যাঁ ব্লুটাও হবে।
আচ্ছা, এটা হবে না। আঠাশ থেকে কত পর্যন্ত সাইজ থাকবে?
আঠাশ থেকে এটার আটত্রিশ পর্যন্ত থাকবে, আটত্রিশ।
আঠাশ থেকে আটত্রিশ।
জি ভিউয়ার্স, আপনাদের জন্য আমরা সেই ড্রপ শোল্ডার নিয়ে আসছি, আপনাদের কাঙ্ক্ষিত ড্রপ শোল্ডার, যে একদম নতুন কালেকশন।
আচ্ছা, এইগুলা কি ভাই নতুন আসছে নাকি ড্রপ শোল্ডার গুলা?
এনিমি টি শার্ট আমাদের কাছে অ্যাভেলেবেল হবে, এনিমি এনিমি প্লাস অনেক ডিজাইন হবে আমাদের কাছে।
আচ্ছা,
এন্ড এগুলোর আমরা সিঙ্গেল প্রাইস দিচ্ছি অনলি তিনশো পঞ্চাশ করে, অনলি থ্রি ফিফটি করে, হ্যাঁ
তিনশো পঞ্চাশ করে, মানে এইগুলা তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ করে। আর যারা আপনারা আমাদের কম্বোটা নিতে চাচ্ছেন, মানে তিন পিসের যে কম্বোটা দিচ্ছি সেটা দিচ্ছি আমরা কিন্তু সেম প্রাইসে অনলি ট্রিপল নাইন, মানে নয়শো নয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ, অনলি ট্রিপল নাইন। আচ্ছা, এই যে দেখেন কালারগুলা কিন্তু খুবই চমৎকার।
হ্যাঁ নয়শো নিরানব্বই টাকায়।
আচ্ছা,
এগুলোতে ব্যাক ব্যাক প্রিন্ট আছে, ব্যাক প্রিন্ট ছাড়াও আছে কিছু, হ্যাঁ ফ্যাশনেবলের ভিতরে।
এই যে দেখেন এগুলো আবার একটু ফ্যাশনেবলের ভিতরে। আচ্ছা, ব্যাক সাইডটা দেখি।
আর এগুলোর সবগুলোর জিএসএম থাকবে টু হান্ড্রেড জিএসএম এর, টু হান্ড্রেড জিএসএম এর।
ওয়াও, আচ্ছা আচ্ছা,
জিএসএম এর সাথে আমরা কিন্তু কম্প্রোমাইজ করি না।
এই যে দেখেন এখানে কি লেখা, নাথিং জিরো।
নাথিং এর নাথিং এর এই প্রোডাক্টটা ব্যাক সাইডে নন প্রিন্ট, এই প্রোডাক্টটা দুইটা কালার হবে নাথিং এর।
আচ্ছা, এই যে দেখেন, এই যারা ব্ল্যাকের ভিতরে চান, হুম, সিম্পলের ভিতরে।
তারপরে এসটিএম এর, যারা সিম্পলের মধ্যে একটু পড়তে চান, যারা একটু সিম্পল পড়তে চাচ্ছেন তাদের জন্য সেম প্রাইস তিনশো পঞ্চাশ সিঙ্গেল।
আচ্ছা, কত রাখবেন এটা?
তিনটা যদি কেউ নেয় সেক্ষেত্রে প্রাইস পড়বে নয়শো নিরানব্বই টাকা, এক টাকা কম এক হাজার।
আচ্ছা আচ্ছা,
আর এগুলোর সাইজ হবে তিনটা করে, তিনটা করে সাইজ হবে।
তিনটা করে সাইজ হবে না? আচ্ছা, দেখেন কালেকশনগুলো কিন্তু খুবই চমৎকার।
একদম ইউনিক একটা সামুরাই, একদম ইউনিক একটা প্রোডাক্ট।
হ্যাঁ,
এন্ড এগুলোর ফেব্রিক্স কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট ফেব্রিক্স আমাদের, একদম এক্সপোর্ট ফেব্রিক্স।
ওকে,
প্রাইস দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ করে।
মাত্র তিনশো পঞ্চাশ করে।
ডেডপুল, ডেডপুল সিরিজের যারা একটু হ্যাঁ যারা একটু অ্যাভেঞ্জার্স মানে মার্ভেল লাভার আছেন, মার্ভেলের সিরিজ টিরিজ দেখেন, তাদের জন্য ডেডপুল।
এই যে দেখেন যারা ব্ল্যাকের ভিতর পছন্দ করেন, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
And Dior forty seven
দেখেন আছে কিন্তু প্রচুর কালেকশন, আবার এক একটা এক এক design।
and Dior non back print, যারা ব্যাক প্রিন্ট পছন্দ করেন না তাদের জন্য এটা।
আচ্ছা, হুম হুম, এই যে দেখেন প্রতিটা টি শার্টই কিন্তু আজকে আপডেট কালেকশন, আপনারা যদি খেয়াল করেন।
অ্যান্ড এই একটা এনিমি টি শার্ট, একদম আপডেট কালার, হ্যাঁ আপডেট কালার, আপডেট কালেকশন, নয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ, তিনটা নিলেই তো নয়শো নিরানব্বই টাকা।
অ্যান্ড ডেলিভারি প্রসেসটা ওরকমই, সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, স্টেড ফাস্টের মাধ্যমে।
আচ্ছা
শুধুমাত্র আপনারা কুরিয়ার সার্ভিস চার্জটা আমাদেরকে পে করবেন। সেক্ষেত্রে ঢাকা সিটি আশি টাকা, ঢাকা সাবারবান এরিয়া একশো বিশ টাকা, ঢাকার বাইরে জেলাগুলোতে একশো পঞ্চাশ টাকা করে অগ্রিম।
দেখেন, আচ্ছা
শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম পে করে আমাদের অর্ডারটা কনফার্ম করবেন।
ওকে, মানে
অ্যান্ড আমরা ডেলিভারি চার্জ অগ্রিম ছাড়া কোনো অর্ডার নেব না,
ওকে, অর্ডার করতে হলে ডেলিভারি চার্জটা দিতে হবে।
অবশ্যই দিতে হবে।
আচ্ছা দেখেন এইসব প্রোডাক্ট অর্ডার করলে আপনারা একেবারে ঘরে বসে পাবেন, ভাবা যায়?
বুস্টন ইলেভেন, বুস্টনের এটা একদম একদম আপডেট একটা সিরিজ, মনে হয় না এটা এটা কেউ দেখাতে পারবে বাংলাদেশে আমরাই।
আচ্ছা, হুম, আচ্ছা, মানে ঢাকা নিউ মার্কেটের প্রোডাক্ট পাচ্ছেন একেবারে ঘরে বসে।
অ্যান্ড নাথিং এর এর আগে নাথিং এর একটা কালার দেখাইছিলাম আমরা, একটা ব্ল্যাকের মধ্যে সিলভারের কাজ করা, অস্থির একটা প্রোডাক্ট।
হুম, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে না? আচ্ছা আচ্ছা, চমৎকার।
আপনারা অ্যান্ড এগুলোর সাইজ কিন্তু হচ্ছে তিনটা করে, M L X L, thirty eight থেকে ফর্টি টু বডি।
তিনটা করে সাইজ হবে প্রতিটা টি শার্টের।
হ্যাঁ, M L X L thirty eight থেকে forty two body.
আচ্ছা,
And এই এনিমি টি শার্টটাও দেখতে পারেন আপনারা একদম।
ওকে, চমৎকার। এই যে দেখেন, এই যে যারা অলিভ কালার পছন্দ করেন এটা কিন্তু নিতে পারেন। হ্যাঁ, একটু সিম্পল ডিজাইনের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, সিম্পলের মধ্যে আননোন
আচ্ছা, আর এখনকার ছেলেমেয়েরা একটু সিম্পলের ভিতরেই পছন্দ করে বেশি, তবে যারা একটু ফ্যাশনেবল পছন্দ করেন এগুলো নিতে পারেন।
ফ্যাশনেবল, জি জি, তাদের জন্য তিনটা করে সাইজ হবে, এম এল এক্সেল তিনটা করে সাইজ হবে,
আচ্ছা, এগুলোর তো তিনটা করে সাইজ হবে নাকি? আচ্ছা আচ্ছা, ওকে। এই যে দেখেন, এগুলো কিন্তু পেয়ে যাবেন তিনটা মাত্র নয়শো নিরানব্বই টাকা।
নিরানব্বই টাকা,
আর পার পিস নিলে একটা করে নিলে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। হ্যাঁ, অ্যান্ড আমাদের এখানে কিছু টি শার্ট হবে, যেমন এই যে জেনারেশন জেড এর, এগুলোর প্রাইসটা একটু ডিফারেন্ট।
ওকে, আচ্ছা, জেনারেশন। আচ্ছা, এগুলো তো অনেক আপডেট লাগতেছে ভাই, অনেক প্রিমিয়াম কোয়ালিটি না?
জেনারেশন জেড এর এটা রাখছি আমরা মাত্র পাঁচশো পঞ্চাশ করে, পাঁচশো পঞ্চাশ করে। এটা কালার হবে, এই একটা কালার হবে, একটা বটল গ্রিন হবে, আর লাস্টের একটা ব্ল্যাক, ব্ল্যাক দেওয়া যাবে, ব্ল্যাক ব্ল্যাক দেওয়া যাবে।
আচ্ছা, আরেকটা হচ্ছে ব্ল্যাক হবে। টোটাল চারটা কালার।
অ্যান্ড এটারই এটা হচ্ছে আপনার টু টোয়েন্টি জিএসএম এর, এই কারণে একটু প্রাইসটা বেশি, আপনারা হাতে নিলেই বুঝতে পারবেন কম্পেয়ার করলে। অ্যান্ড এটারই আমি যেটা পরে আছি সেম সেম ফেব্রিক্সটার মধ্যে অনলি এক কালার, এগুলো পড়বে ফাইভ হান্ড্রেড করে, টু টোয়েন্টি জিএসএম এর।
ওকে, এই পাশে। আচ্ছা আচ্ছা, ফাইভ হান্ড্রেড করে।
একটা কালার হবে ব্ল্যাক, মেরুন অ্যান্ড হলো bottle green, bottle green.
bottle green.
And যারা হাফ হাতা হাফ স্লিভ, আমাদের কাছে দু একটা কালেকশন আছে, মিলানো ইটালির একটা, এই একটা হবে ম্যান অ্যান্ড এই একটা হবে ডার্ক, ডার্ক, এই তিনটা হবে
বাহ, সবই তো আজকে সব টি শার্টই তো একেবারে আপডেট কালেকশন। হ্যাঁ।
একদম আপডেট, আমাদের একদম ব্র্যান্ড নিউ কালেকশন। তো তাড়াতাড়ি ভিউয়ার্স আপনারা তাড়াতাড়ি আমাদের শপ ভিজিট করেন। আবারও বলে দিচ্ছি, আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের ঠিক বিপরীত পাশে দেখবেন তেলের একটা পাম্প আছে, সাথেই Globe শপিং সেন্টারের তৃতীয় তলা আঠাশ নম্বর দোকান, বা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। অবশ্যই আপনারা চেষ্টা করবেন আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার, ইমোতে যোগাযোগ করলে হয়তোবা আমি আপনাদেরকে রেসপন্স দিতেও পারি, নাও দিতে পারি, সেই জন্য আমি দুঃখিত। ধন্যবাদ।